দেবানন্দের এত ফ্যান ছিলাম, যেখানে জাল মানে জাল ছবিটা হয়েছে সেখানে আমি গেছি, এখানে গেছি মানে একা যাইনি, ওখানকার যে ম্যানেজারের স্ত্রী ছিলেন উনি এসে আমাকে বল মানে আমাকে নিতে এসছেন গাড়ি করে, বলে এই মেয়েটা দেবানন্দের এত ফ্যান, ওখানে অমুক জায়গায় হচ্ছে, চল ওকে নিয়ে যাই।
আচ্ছা, হুম, তাকে নিয়ে, ওকে নিয়ে সিনেমা দেখি,
এরকম করে করে আমি দেবানন্দের ভীষণ ফ্যান ছিলাম।
এরকম হয়েছে।
যখন বম্বে গিয়েছিলাম একবার আলাপ হয়েছিল ওনার সঙ্গে আমার।
আচ্ছা আচ্ছা,
আমি আমার আমি যে ফ্যান সেটা ওই প্রভাত জানতো, প্রভাত বলেছিল যে সামনের ফ্লোরে কাজ হচ্ছে, সেটা জুয়েল টিপ না কি একটা ছবি শুটিং হচ্ছিল।
হুম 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 হুম। কিরকম থ্রিলড হয়েছিলেন দেবানন্দের সঙ্গে দেখা করে?
হ্যাঁ আলাপ হবে, কিন্তু তখন তো চেহারাটা একদম সেই জিনিসই নেই, একদম ভেঙে গেছে।
ভেঙে গেছে।
যাই হোক, ওনার সঙ্গে আলাপ হয়েছে, এটাই আমার যথেষ্ট।
কি বললেন উনি সেই সময় মনে আছে?
আমি বললাম যে হ্যাঁ, সে আর মনে নেই।
আচ্ছা,
বম্বেতে ছিলাম আমি, একটা অন্য ফ্লোরে শুটিং করছিলাম, তখন আমাকে প্রভাত এসে বললো দিদি যাবে, আমি তোমাকে আলাপ করিয়ে দেবো।
হুম হুম।
আমি দেবানন্দের সাথে চল যাই, তারপরে গিয়ে আলাপ করে দিয়েছিলাম।
অনুগ্রহ করে শুনবেন, এক পাঁচ শূন্য চার দুই শূন্য দুই চার সেলিব্রিটি এক্সপ্রেস রাত দশটা বেজে পাঁচ মিনিটে আড্ডা স্টেশনে আসছে।